হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করবো। আজকে অমাবতীর অমাবতীর মিনি আম দিয়েই শুরু করছি। তো অমাবতীর জন্য আমি প্রথমে একটা আম কেটে নিচ্ছি, আম এবং কাঁচা দুধ। আমার মা না যখন আমি ছোটো ছিলাম, ছোটো থেকে না আজ পর্যন্ত যখন হচ্ছে আমার ওই বাড়িতে মা করতো কি, সকালবেলায় স্নান করতো, স্নান করে পুজো করতো। পুজো করার পর প্রথমে হচ্ছে দুধ এবং আম দিয়ে পুজো করতো, করে ওই প্রসাদটা হচ্ছে আমাদের জন্য রেখে দিত। এবার আমরা তো ঘুম থেকে উঠতাম, ওঠার পর আগে আমাদের স্নান করতে হতো, না হলে বাড়িতে অন্য খাবার বারণ, মানে দেবে না, এরকম একটা রুলস ছিল। তো তার মার কথা শুনে হচ্ছে সকাল সকাল স্নান করতে হতো আমাদের। স্নান করার পর এই যে আমটা খেতে হতো, খাওয়ার পর তারপরে গিয়ে অন্য খাবার খেতে হতো। তো সেই রুলসটা মানে আমি এক শ্বশুরবাড়িতে এসেও করছি। মানে আমাদের যেহেতু অছুত চলছে, হ্যাঁ, তো এক বছর তো এক বছর অছুত চলছে বলে আমাদের, মানে এক বছর নেই, পঁয়তাল্লিশ, আমাদের রিসেন্ট মারা গেছে, তো হচ্ছে সেই জন্য আমরা বিয়াল্লিশ দিনের আগে পুজো করবো না, তাই জন্য এমনি নর্মালি হচ্ছে তুলসী তলাটা একটু মুছে তারপরে হচ্ছে একটু ধূপকাঠি ঘুরিয়ে তো যে আম দুধ দিয়ে জল দিয়ে তুলসী তলাটা একটু আম আম দুধ দিয়ে তারপরে আমরা আমটাকে ঠাকুরকে দিয়ে খাবো। তো আমরা এখনও ঠাকুরের সিংহাসন বা ঠাকুরের মঞ্চ এখন ছুঁচ্ছি না, তো যেদিন এখনও সেজন্য আমরা ঠাকুরকে দিতে পারি না। তুলসী তলায় দিয়ে প্রণাম সেরে নিলাম। তারপরে এই তো তারপর আম দুধ খাওয়ার পর এই তো ও চিড়ে দই মিষ্টি পাঠিয়েছিল, সেগুলো খাবো।
এবার বললেই শুনতে হবে। এই যে হাতের আঙুলগুলো দেখছো?